যেহেতু কোরবান ঈদ এসে গেছে, তো ঈদের আগে ফ্রিজটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। কিভাবে খুব সহজে ফ্রিজটা পরিষ্কার করা যায় আর ফ্রিজে অতিরিক্ত বরফ জমা হয়ে গেলে দশ মিনিটে কিভাবে সে বরফ পরিষ্কার করে নেবেন। তারপরে ফ্রিজে অতিরিক্ত দুর্গন্ধের কারণে অনেক সময় খাবার নষ্ট হয়ে যায়। এই দুর্গন্ধ দূর করার কিছু কিছু ছোট ছোট টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে ফ্রিজ পরিষ্কার রাখবেন, ভালো রাখবেন, সেরকমই কিছু ছোট ছোট টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো ছেলে বাড়ি থেকে অনেকগুলো আম নিয়ে আসছে, সেগুলোই এখন ডিশের মধ্যে ঢেলে নিচ্ছে। তো ছেলে আমগুলা ডিশের মধ্যে ঢেলে নিল। এখন হচ্ছে একদম ফাঁকা ফাঁকা দেখে কিছু আম বেছে নেব, ওদেরকে কেটে দেব সেজন্য। আমাদের বাড়ির এই আমগুলা খেতে খুবই মিষ্টি হয়ে থাকে। আপনাদের সাথে শেয়ার করেছি আমি যখন বাড়িতে গিয়েছি আম গাছে কত আম ধরেছে। তো যে আমগুলা বেশি নরম হয়ে গেছে ওই আমগুলা বাচ্চাদেরকে এখন কেটে দিয়েছি। তো শুধু বাচ্চারা খাচ্ছে না, আমরাও খাচ্ছি আর কি। তো যাক, ভিডিও রিলেটেড কিছু কথা বলি। এখন হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমি প্রথমে হচ্ছে ফ্রিজটা ভালোভাবে বরফগুলো ছাড়িয়ে নিলাম। ফ্রিজে অনেক বরফ জমা হয়ে গেছে। আমার ফ্রিজের মতো যাদের ফ্রিজে অতিরিক্ত বরফ জমা হয়ে যায় তারা হচ্ছে এই টিপসটা ফলো করতে পারেন। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে ফুটান্ত গরম পানি একটা পাত্রে নিয়ে ফ্রিজের মধ্যে দশ মিনিটের জন্য রেখে ফ্রিজের ডালাটা বন্ধ করে রাখবেন। দশ মিনিট পরে হচ্ছে ফ্রিজের ডালাটা খুলে হালকা একটু ধাক্কা দিতে বরফগুলো পড়ে যাবে। তো খুব সহজে আপনারা ফ্রিজটা পরিষ্কার করে নিতে পারবেন। আমি হচ্ছে এখানে একটা কাপড়ের ব্যাগ নিয়েছি, শপিং ব্যাগ আর কি। ওটার মধ্যে হচ্ছে কিছু হুইল পাউডার দিয়েছি আর ভিনেগার দিয়ে আমি খুব ভালোভাবে ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। তো ভিনেগারটা দিয়ে আর হুইল পাউডার দিয়ে ফ্রিজটা এভাবে ভালোভাবে আর কি আমি মুছে নিচ্ছি পুরোটা ফ্রিজ। আমি প্রায় তিন মাস আগে এই ফ্রিজটা পরিষ্কার করেছি, সাড়ে তিন মাসের মতো হবে। তো আমার ফ্রিজে কিন্তু অনেকটাই বরফ জমা হয়ে গেছে। আমি প্রথমে হচ্ছে ফ্রিজের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে রেখে তারপরে হচ্ছে ফুটান্ত গরম পানি দিয়ে একটা পাত্রের মধ্যে ফ্রিজে ঢুকিয়ে ফ্রিজের ডালাটা বন্ধ রেখেছি দশ মিনিটের জন্য। তো আমার হচ্ছে বরফটা অনেকটাই গলে গিয়েছে, পরে একটু ধাক্কা দিতে হচ্ছে বরফগুলা ছুটে পড়ে গেল। তো এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে ফ্রিজের ডালার যে রাবার স্কিলগুলো আছে এগুলা অনেকের হচ্ছে অনেক ময়লা হয়ে থাকে, এই যে আমারগুলো কিন্তু অনেকটাই ময়লা হয়ে গেছে। তো এরকম ময়লা জমার কারণে কিন্তু অনেক জীবাণু ছড়ায়, অনেক জীবাণু হয়ে যায়। আর হচ্ছে ফ্রিজের খাবার রাখলে খাবার দুর্গন্ধ হয়ে যায়, খাবার থেকে দুর্গন্ধ ছড়ায়, এর ফলে কিন্তু খাবার নষ্ট হয়ে যায়। তো এই দুর্গন্ধ দূর করার জন্য আপনারা একটা কাজ করতে পারেন, একটা পাত্রে চা পাতা, বেকিং সোডা, সাদা ভিনেগার একাত্রে মিশিয়ে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিন, এতে করে দুর্গন্ধটা দূর হয়ে যাবে। তো এই তো আমি ডিপ ফ্রিজটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে ডিপ ফ্রিজের যে প্লাস্টিকগুলো আমি বিছিয়েছি ওগুলা ধুয়ে নিচ্ছি হুইল পাউডার দিয়ে, তারপরে হচ্ছে একটু ভিনেগার দিয়েছি। তো ফ্রিজের তাকগুলো ধুয়ে নিচ্ছি আর কি, সবগুলা খুব ভালোভাবে আমি ধুয়ে এখন শুকাতে দিয়ে দিব। ফ্রিজের ডিপটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছি। আমার ফ্রিজটা প্রায় আজ থেকে নয় বছর আগে আমি ফ্রিজটা কিনেছি, এখনও কিন্তু একদম নতুনের মতোই আছে। তা আমি সবসময় কিন্তু ফ্রিজটা এভাবে পরিষ্কার করে থাকি। আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার ভিডিওর কোন অংশটা আপনাদের কাছে কেমন লেগেছে ব্যক্তিগত মতামত জানাতে ভুলবেন না। তো আমি এখন আবারও ফ্রিজের কাছে চলে এসেছি। ফ্রিজের বাইরের সাইডটা একটু ভালোভাবে মুছে নিচ্ছি। তিন নাম্বার টিপস হচ্ছে এই যে ফ্রিজের দরজার মধ্যে যে রাবার সিনগুলো থাকে, দীর্ঘদিন পরিষ্কার না করলে এতে প্রচুর ময়লা হয় ও জীবাণু জন্মায়। তো এটা পরিষ্কার করার জন্য টুথপেস্টের সাথে ভিনেগার ও লিকুইড সোডা মিশিয়ে চিকন কিছু দিয়ে আপনি পরিষ্কার করে নিতে পারেন, বা টিস্যুর মধ্যে একটা কাঠ দিয়ে এই রাবার সিনগুলা পরিষ্কার করা যায়। এভাবে খুব সহজে কিন্তু রাবার সিনগুলা পরিষ্কার করা যায়। তো এই তো আমি এখন নর্মালটা পরিষ্কার করে নিব, ফ্রিজের নর্মাল সেকশানটা পরিষ্কার করে নিব। এখন হচ্ছে ফ্রিজে যা যা আছে সবই বের করে নিব।
তো অনেক দিন ফ্রিজটা পরিষ্কার করা হয় নাই, প্রায় সাড়ে তিন মাসের মতো, আপনাদেরকে তো বললামই। তো এরই মধ্যে অনেক কিছু রাখা হয়েছে ফ্রিজে, তো সবগুলো এখন বের করে নিব। বের করে নিয়ে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। তারপরে হচ্ছে যা যা ফ্রিজে রাখার তাই তাই রাখবো, আর যেগুলো ফেলে দেওয়ার সেগুলি ফেলে দিব। তো এই তো আমি একে একে ফ্রিজের যে স্ট্যান্ডগুলো এগুলা বের করে নিচ্ছি, মানে তাকগুলা বের করে নিচ্ছি। আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে একটা শপিং ব্যাগের মধ্যে আমি একটু হুইল পাউডার নিয়েছি, একটু ভিনেগার নিয়েছি, নিয়ে এই যে ভালোভাবে ঘষে ঘষে আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো এভাবে পরিষ্কার করলে ফ্রিজে কোনো দুর্গন্ধই থাকে না। আমি কিন্তু সব সময় এভাবে পরিষ্কার করে থাকি। এখন চার নাম্বার টিপসে আসি। ফ্রিজের পিছনে একটা বক্স থাকে যে ময়লা পানিগুলা হচ্ছে ওখানে গিয়ে জমা হয়। তো ওই বক্সটা দীর্ঘদিন পরিষ্কার না করার ফলে ওখানে অনেক ময়লা জমে যায়, অনেক পানি জমে যায়। তো এগুলা খুব সহজে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। পানি পানির মধ্যে লবণ, ভিনেগার ও ডিশ ক্লিনার দিয়ে একাত্রে মিশিয়ে আর ফ্রিজের পিছনের বক্সটা তিরিশ মিনিট পানিতে ডুবিয়ে রাখবেন। তারপরে হচ্ছে তিরিশ মিনিট পরে এই ময়লা দুর্গন্ধ একেবারে চলে যাবে। তারপরে হচ্ছে খুব ভালোভাবে পানিতে এটা ধুয়ে আপনারা শুকিয়ে আবার লাগিয়ে দিতে পারেন। এই যে দেখেন আমার ফ্রিজের রাবার সিনগুলা কতটা পরিষ্কার। এর আগে কিন্তু আমি পানির সাথে টুথপেস্ট, ভিনেগার আর লিকুইড মিশিয়ে ওইভাবে পরিষ্কার করেছি, সেজন্য এখন আর এত বেশি পরিষ্কার করতে হচ্ছে না। আপনাদের যাদের ফ্রিজে অনেক ময়লা জমে গেছে, দুর্গন্ধ হয়ে গেছে, তারা চাইলে এভাবে এই টিপসগুলো ফলো করে আপনারা হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করে দেখতে পারেন। তো কেমন পরিষ্কার হয় চাইলে আপনাদের মতামত আমাকে জানাতে পারেন। এই তো আমার ফ্রিজটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এই যে পাঁচ নাম্বার টিপস হচ্ছে এই যে ফ্রিজের ভিতরে একটা ড্রেন হোল থাকে, এটা অনেক সময় হচ্ছে পানি যায় না, এখানে পানি জমা হয়ে থাকে। এর ফলে ফ্রিজে অনেক সময় দেখা যায় যে পানিগুলা বের হয়ে আসে। তো আপনারা এখানে একটা কাজ করতে পারেন, ছোট একটা ব্রাশের সাহায্যে এটা পরিষ্কার করে নিতে পারেন। আশি ডিগ্রি ফুটান্ত গরম পানি একটা সিরিজের মধ্যে ঢুকিয়ে তার সাহায্যে এই দিক দিয়ে পানিগুলা দিয়ে দিতে পারেন, তাহলে আপনাদের ফ্রিজ একদম পরিষ্কার হয়ে যাবে, এই সমস্যাটা আর হবে না।
তো আমার আজকের টিপসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই যে দেখেন আমার ফ্রিজটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এখন হচ্ছে আমি সব জিনিসপত্র গুছিয়ে নেব, ফ্রিজে যা যা ছিল ওগুলি হচ্ছে গুছিয়ে নেব। ফ্রিজটা পরিষ্কার করব, তাই কোনো বাজার করি নাই, টুকিটাকি কি যাই ছিল তাই গুছিয়ে নিলাম। ইদানিং আমার অনেক মিষ্টি মিষ্টি আপু ভাইয়ারা আমার চ্যানেলে আসছেন নতুন, তাদের উদ্দেশ্যে বলতেছি ধৈর্য ধরে থেকে যান, আমি ঠিক সময়ে আপনাদের মাঝে চলে যাব। আর দয়া করে যারা স্প্যাম কমেন্ট করে গেছেন, বন্ধু করেছি, আমন্ত্রণ রইল, এত নাম্বার লাইক দিয়েছি, এ ধরনের কমেন্টগুলো একটু এডিট করে নেবেন প্লিজ। যারা নতুন আসছেন তারা একটু ধৈর্য ধরে থেকে যান, ঠিক সময়ে আপনাদের মাঝে চলে যাব। আমার নতুন পুরানো সকল বন্ধুদেরকে জানাই আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো এই তো আমার ফ্রিজটা মোছা হয়ে গেছে। এখন হচ্ছে আমি বাইরের সাইডটাও ভালোভাবে মুছে নিয়েছি। এই যে তো ঈদ কিন্তু এসে গেছে, আর বেশি দিন বাকি নাই, সেজন্য একটা একটা করে কাজ গুছিয়ে নিচ্ছি। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই, একাই সব করতে হয় সেজন্য আর কি। তো ফ্রিজ পরিষ্কার করেছি, তার ফাঁকে ফাঁকে কিন্তু রান্নাটাও করে নিয়েছি। এই যে এখানে মাসকলাইয়ের ডাল রান্না করেছি, আর এখানে শুটকি আর মাছ দিয়ে বেগুন রান্না করেছি, আর হচ্ছে ভাত রান্না করেছি। তো খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট নিব। তো আমার ছোট ছেলে আবার মাছ খায় না, ওর জন্য যদি মাংস রান্না করা হয় তাহলে হচ্ছে ডিমটা না দিলেও চলে, যদি মাছ রান্না করি তাহলে ওর জন্য ডিমটা রাখতে হয়। তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকেলবেলা চলে আসলাম। অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে। তো আমার বাসাটা কিন্তু একদম মেন রোডের পাশে, সেজন্য আমরা বাসা থেকে সব কিছু দেখতে পাই, গাড়ি চলাচল সব কিছুই। তো একেবারে সন্ধ্যাবেলা চলে আসলাম। আমার ছেলে হচ্ছে দোকান থেকে নান রুটি নিয়ে আসছে, এখন আমি চা বানিয়ে নিয়েছি, আমরা একসাথে খেয়ে নেব। তো খেতে খেতে আপনাদের থেকে এখন বিদায় নিয়ে নেব। আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।